ওনাকে আমি রিকোয়েস্ট করব সুন্দরভাবে টেলিভিশন।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالت اليهود عزير ابن الله. وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله.
ذلك قولهم بأفواههم يضاهئون قول الذين كفروا من قبل. قاتلهم الله. قاتلهم الله أنى يؤفكون. وقال الله تعالى في شأن حبيبنا محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد.
সকলে জবান খুলে পড়ি।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله.
সকলে জবান খুলে পড়ি।
حسنت جميع خصاله صلوا عليه وآله. মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। ওই মদিনা ধন্য হলো, ওই মদিনা ধন্য হলো, পেয়ে তোমার ঠিকানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ।
সকলে জবান খুলে জিকির করি, কেউ বসে থাকবো না, সকলেই জবান খুলে উচ্চ স্বরে আমরা জিকির করি।
লা ইলাহা,
আরো জোরে,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে নির্বাচন করে পছন্দ করে দ্বীনি হালকা কোরআনের মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান রব্বে কারিমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আমাদেরকে ভালো রেখেছেন কে? প্রশংসা করলাম কার? প্রশংসা করাতে আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? তাইলে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে যার প্রশংসা হবে, চিৎকার মেরে বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তার প্রশংসা করলে আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা প্রশংসার বিনিময়ে সওয়াব দান করেন কে? পৃথিবীর মধ্যে মানুষের নাম জব্দ করলে, নেতা খেতাদের নাম জবান দিয়ে উচ্চারণ করলে সওয়াব হবে?
কিন্তু যে আল্লাহ আমাকে জবান দিয়েছেন, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য, বান্দা যদি প্রশংসা করে, একমাত্র প্রশংসা করবে আমার আল্লাহ তাআলার জন্য। কথা বলে ঠিক না ঠিক? প্রশংসা হবে কার? জবান যদি খুলতে হয়, আওয়াজ যদি দিতে হয়, পৃথিবীর কোন মানুষের জন্য হবে না, যার জন্য হবে তিনি হলেন রব্বুল আলামিন। কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছেন নাকি আমাদের নেতা মন্ত্রীরা আমাদেরকে শক্তি দিয়েছেন? কে দিয়েছেন বলেন তো? আল্লাহ এই যে আমাদের এত সুন্দর গঠন প্রণালী, এত সুন্দর স্ট্রাকচার কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা তোমার সৃষ্টি করেছে, জবানে হাত পা যা কিছু তুমি দেখতেছো তোমার মা বাবার দ্বারা দেওয়া না, যিনি দিয়েছেন তিনি হলেন আমি আল্লাহ। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য সদা সর্বদা প্রশংসা জিকির যার হবে তিনি হলেন, যখনই আল্লাহর প্রশংসা জিকির বন্ধ হয়ে যাবে তখনই রব্বুল আলামিনের ফয়সালা হবে আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো কিছুই থাকবে না। তখন পৃথিবীর প্রত্যেকটা বস্তু আপনি আমি কেউ থাকবো না, তখন আমাদের মাঝে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ রাসূল বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীর মধ্যে আল্লাহ বলনে ওয়ালা একজন ব্যক্তি থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর পরিসমাপ্তি ঘটাবেন না এবং দুনিয়ারও পরিসমাপ্তি ঘটবে না, আকাশ জমিন ধ্বংস হবে না, কিয়ামত হবে না। যেই দিন বান্দার জবান থেকে আল্লাহর নাম বন্ধ হয়ে যাবে, আল্লাহর প্রশংসা বন্ধ হয়ে যাবে, সেই দিনই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য প্রশংসা জিকির হবে। যিনি জবান দিয়েছেন, যিনি আমাদেরকে হাত পা দিয়েছেন, প্রশংসা যদি করতে হয়, জিকির যদি করতে হয়, বলেন তো কার করবো? এই আকাশ সৃষ্টি করেছেন কে? এই আকাশ বলেন যে আকাশ আমরা উপরের দিকে দেখতেছি, আকাশ এই যে আমাদের এখানে প্যান্ডেল, আমাদের এখানে স্টেজ সাজানো আছে, এই স্টেজকে দাঁড় করাবার জন্য বলেন তো খুঁটি আছে কি নাই? আরো ধরনের আছে কি নাই? আপনারা ঘর নির্মাণ করেছেন, ঘরের বলেন তো পিলার খুঁটি আছে কি নাই? আর আকাশ যার শুরু আছে শেষ কোথায় আমরা জানি না, সে আকাশের বলেন তো আকাশের মধ্যে একটা খুঁটি কি আপনারা দেখতে পান? একটা খুঁটি আছে মনে হয়, আছে কোনো খুঁটি আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই যে আকাশকে খুঁটি ছাড়া পিলার ছাড়া সৃষ্টি করেছেন। বিজ্ঞানীরা গবেষণা করেছেন, How is it possible to stand up without pillar or sky? এই আকাশ খুঁটি ছাড়া কিভাবে প্রতিষ্ঠিত হয়ে আছে, কিভাবে এটা সম্ভব? How is it possible? বিজ্ঞানীরা মানুষেরা গবেষণা শুরু করে দিয়েছে। আমাদের একটা সামিয়ানা, একটা প্যান্ডেল, একটা আমাদের ছাদ খুঁটি ছাড়া পিলার ছাড়া সেটাকে দাঁড় করানো সম্ভব না। আর আল্লাহ আকাশ সব আকাশ সৃষ্টি করেছেন, কোন পিলার আমরা দেখি না, উইথাউট পিলার। কথা বলে ঠিক না ঠিক? গবেষণা করেছে বিজ্ঞানীরা, গবেষণা করে যে উত্তরটা তারা পেয়েছে, বিজ্ঞানীরা গবেষকরা গবেষণা করেছে পৃথিবীর মধ্যে কোনো ঘর, কোন দালান কোঠা পিলার ছাড়া সৃষ্টি করা সম্ভব না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে সৃষ্টি করেছেন কোনো পিলার ছাড়া, কোনো খুঁটি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
خلق السماوات بغير عمد ترونها।
রব্বুল আলামিন বলেন, শোনো বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরত যদি বুঝতে চাও, ক্ষমতা যদি জানতে চাও, আকাশের দিকে তাকাও। উনজুর ইলাস সামা, আকাশের দিকে তাকাও। লুক এট the sky, আকাশের দিকে তাকাও। বান্দা দেখো, আমি আকাশকে খুঁটি ছাড়া সৃষ্টি করেছি। বলেন তো এই কুদরত কি মানুষের নাকি আল্লাহর? তারপরে বিজ্ঞানীরা গবেষণা করে সেটা বের করেছে, এই আকাশ কিভাবে খুঁটি ছাড়া পিলার ছাড়া এখনো আল্লাহ রাব্বুল আলামিন এটাকে টিকিয়ে রেখেছেন, এটা কিভাবে সম্ভব? গবেষণা করতে করতে তারা একটা পর্যায়ে একটা মর্ম উদ্ধার করতে পেরেছে, একটা জিনিস তারা বুঝতে পেরেছে, এই আকাশ টিকে আছে কোনো খুঁটির মাধ্যমে না, কোনো পিলারের মাধ্যমে না, এই আকাশ জমিন টিকে আছে একমাত্র আল্লাহু আকবারের ধ্বনিতেই আকাশ টিকে আছে। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা গবেষণা করেছে, মানুষেরা গবেষণা করেছে, পৃথিবীর মধ্যে এমন কোন সেকেন্ড নাই, এমন কোন মুহূর্ত নাই যে সেকেন্ডটা আল্লাহু আকবার উচ্চারণ হয় না। এই দেখেন বাংলার জমিনে এখন বর্তমান আমাদের সময় হলো রাত প্রায় এগারোটা, এমন কোন নামাজ, এমন কোন নামাজের আজান হবে না। পৃথিবীর মধ্যে দেশ আছে দুইশত ছয়টা দেশ আছে, পৃথিবীর কোথাও না কোথাও আজকে বাংলাদেশে আমাদের রাত হয়ে গেছে, পৃথিবীর অন্য দেশে রাত না দিন, কথা বল ঠিক না বেঠিক? আমাদের বাংলাদেশের রাত অন্য দেশে হয়তো দিন, কিংবা জোহরের সময়, কিংবা আসরের সময়, কিংবা মাগরিবের সময়, কিংবা এশার সময়, এমন কোন সেকেন্ড নাই, এমন কোন মুহূর্ত নাই, এমন কোন মোমেন্ট নাই যেই মুহূর্তের মধ্যে আল্লাহু আকবার নামটা উচ্চারণ হয় না। চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার। আমাদের মসজিদ থেকে বলেন তো আজান হয় কি হয় না? এই আজান, আজানের এমন একটা পাওয়ার, আল্লাহু আকবারের এমন একটা পাওয়ার, এই পাওয়ারের বদৌলতে রব্বুল আলামিন আকাশকে টিকিয়ে রেখেছেন, আকাশের ধ্বংস হয় না। যদিও আমরা পিলার দেখি না, কিন্তু এটার আধ্যাত্মিক ভাবে একটা পিলার আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিয়েছেন সেটাই হলো একমাত্র আল্লাহর বরকতের আওয়াজের মাধ্যমে আল্লাহ আকাশকে টিকিয়ে রেখেছেন। মুয়াজ্জিন সাহেব আজান দেয়, বাংলাদেশে আজান, একটু আগে আমাদের ইশার আজান হয়েছে, আবার কিছুক্ষণ পরে আমাদের ফজর আজান হয়ে যাবে। মুয়াজ্জিন সাহেব যখন বলে
আল্লাহু আকবার الله أكبر.
বলেন আল্লাহু আকবার।
الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله.
আল্লাহু আকবার।
أشهد أن لا إله إلا الله.
আল্লাহু আকবার। বলেন মুয়াজ্জিন সাহেব আযান দেয় কি দেয় না? বিজ্ঞানীরা বের করেছেন এই যে মসজিদ থেকে আমাদের আল্লাহু আকবার আওয়াজগুলো উচ্চারিত হয়,
আল্লাহু আকবার আওয়াজের এই ধ্বনির মাধ্যমে, আযানের এই আওয়াজের মাধ্যমে এবং মুসলমানরা যে আল্লাহ তাআলা প্রশংসা করে জিকির করে, ওই প্রশংসা জিকিরের মাধ্যমে রব্বুল আলামিন আসমানকে টিকিয়ে রেখেছেন।
বলে আল্লাহু আকবার। এই জন্য ভাইরা প্রশংসা যদি করতে হয় যার করব তিনি হলেন কে? আর জোরে বলে তিনি কে? এই জন্য ভাইরা আমার, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সেই কারণে বনি আদমকে সৃষ্টি করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন হাজার লক্ষ কোটি মখলুকাত সৃষ্টি করেছেন। এর মধ্যে সবচাইতে দামি মখলুকাত হলো মানুষ। আওয়াজ করে বলেন কে? সবচাইতে দামি মাখলুকাত হলো মানুষ। এই মানুষের খেদমতের জন্য রব্বুল আলামিন আসমান, জমিন, কুল কায়নাত, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, কীট পতঙ্গ, সৌররাজি,
আকাশে উড়ন্ত পক্ষী কুল থেকে শুরু করে গর্তের পিপীলিকা পর্যন্ত,
আফ্রিকার গহীন অরণ্যে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী থেকে শুরু করে সমুদ্র তলদেশে তলিয়ে থাকা নীল তিমি পর্যন্ত, এ সব কিছুই রব্বুল আলামিন মানবের সেবার জন্য, খেদমতের জন্য সৃষ্টি করেছে।
বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন,
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যা কিছু দেখো কিংবা না দেখো, তোমাদের দৃষ্টিসীমার ভেতরে কিংবা দৃষ্টিসীমার বাইরে, সিন কিংবা আনসিন,
দেখো বা না দেখো, যত মাখলুকাত আমি আল্লাহ রাব্বুল আলামিন।
সৃষ্টি করেছে, সব কিছু সৃষ্টি করেছে একমাত্র বান্দা তোমার সেবার জন্য, তোমার কষ্ট যেন না হয়, তুমি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতে তোমার জন্য কষ্ট না হয়, এই কারণে আসমান জমিন আমি সৃষ্টি করেছি বান্দা তোমার সেবার জন্য। তুমি এই সমস্ত বস্তু থেকে সেবা পেয়ে যার প্রশংসা করবা, যার গোলামি করবা, আপনাদের কাছ থেকে আমি আওয়াজ চাই, বলেন তো তিনি কে? রব্বুল আলামিন বলেন, শোনো, এই মানবের মতো এত দামি মানব আমি পৃথিবীর মধ্যে বানাই নাই। রব্বুল আলামিন সূরা তিনের মধ্যে চারটা জিনিসের কসম করে রব্বুল আলামিন বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, we have made as a best composition. আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আমি আল্লাহ এই মানবকে সৃষ্টি করলাম। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এই মানব রব্বুল মানবকে রব্বুল আলামিন দামি বলে সৃষ্টি করেছেন, সর্বশ্রেষ্ঠ মানব বলে সৃষ্টি করেছেন। আবার রব্বুল আলামিন এই মানবকে আবার সর্বনিকৃষ্ট তিনি বলেছেন। এর একটা বলার কারণ আছে। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে যে কারণে সর্বশ্রেষ্ঠ জাতি বলেছেন, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত বলেছেন, একটা মাত্র কারণ। বলেন তো কয়টা কারণ? মানবকে রব্বুল আলামিন এত দামি বানানোর কারণ হলো একটাই, রব্বুল আলামিন মানুষের বিবেক দিয়ে তার উপর একটা সবচেয়ে দামি মূল্যবান মহামূল্যবান বস্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন। সেই বস্তুটার নাম হলো ঈমান। আরো জোরে বলি কি ঈমান? ঈমান। এই ঈমানের কারণে, ঈমানের কারণে আপনি আপনি আমি অন্যান্য মাখলুকাত থেকে শ্রেষ্ঠ, কারণ আমাদের ঈমান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই ঈমান যদি না থাকে, বলেন তো আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আছে কি নাই? আমাদের রাসূলের প্রতি বিশ্বাস আছে কি নাই? আমরা কি আল্লাহ তাআলাকে দেখেছি? বলেন তো দেখেছি। তার বড় তারপরও আমরা আল্লাহকে বিশ্বাস বলেন তো করি কি করি না? এটাই তো ঈমান। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুমিন তো মুত্তাকিন তো তারাই, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস স্থাপন করে অদৃশ্যের উপর। আল্লাহকে আমরা দেখি নাই, কিন্তু তার উপর আমরা আল্লাহকে বলেন তো মানি কি মানি না? আর বলেন মানি কি মানি না? যারা বলে আমরা আনসিন is nothing, যেটা দেখি না সেটা আমরা মানি না, এরকম কিছু পার্টি আছে কি নাই? আল্লাহকে মানে না, হাসর নাসর হাসর নাসর তারা মানে না, আখিরাতে তারা বিশ্বাস করে না। বলেন তো এইরকম শ্রেণীর মানুষ আছে কি নাই? যেটা আমরা দেখি না সেটা আমরা মানি, মানে আল্লাহকে আমি দেখি না, সুতরাং আল্লাহকে আমি বিশ্বাসও।
আমি তখন বলবো যে তুমি আল্লাহকে দেখো না বলে আল্লাহকে মানো না, তাহলে আমি বলবো তুমি একটা হারামজাদা, তোমার বাবার পরিচয় নাই। কথা বল ঠিক না নাকি? কেমনে? তুমি যে আল্লাহকে দেখো নাই তাই বলে আল্লাহকে মানো না, যে তুমি কি তোমার বাবারে দেখেছো? এই বাবাই তোমার জন্মদাতা, এই পুরুষটাই তোমার জন্মদাতা। তুমি বাবাকে যদি বিশ্বাস করতে পারো তাহলে তুমি একটা হারামজাদা হইবা। বাবাকে বিশ্বাস না করলে, বাবাকে না মানলে তুমি একটা হারামজাদা। তার মানে তুমি না দেখো বাবাকে বিশ্বাস করো। ঠিক এইরকম ভাবে বাবাকে যদি বিশ্বাস করতে পারো যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে,
যে আল্লাহ আমাদেরকে পয়দা করেছে, তাকেও না দেখে বিশ্বাস করা দরকার আছে কি নাই বলেন? আল্লাহ, আমরা জিকির করি লা ইলাহা, আমরা সকলে জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।